সালামু আলাইকুম। আমি আসলাম এই যে র্যাম অ্যাপারেলস গার্মেন্টস সালনা। এখানে এই গার্মেন্টসের সামনে একটা হোটেল আছে, ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এই যে এটা গার্মেন্টসের পাশে খালা কাস্টমার
এটাতে গার্মেন্টসের অনেক স্টাফ ওয়ার্কাররা এখানে লাঞ্চ করে। দেখেন, তারা আসার আগেই এখানে সবকিছু এভাবে রেডি করে রাখা হয়। প্রত্যেকটা টেবিলে চারটা করে প্লেট সাজায় রাখছে, এই যে এভাবে সাজায় রাখছে। মানে যারা গার্মেন্টসে চাকরি করে স্টাফ এবং ওয়ার্কার, তাদের সময় কম থাকে, এজন্য তারা আগে থেকে এভাবে প্রস্তুতি নিয়ে রাখে।
খাইতে কোনো
প্রত্যেকটি টেবিলে চারটা করে প্লেট দিয়ে রাখছে, এই যে। আর তাদের খাবার আইটেম গুলো দেখেন, এই যে এখানে খাবার ঘর, এই যে খাবার আইটেম, এই সালাদ দেয়, কাঁচামরিচ, শসা, লেবু, এই যে ভর্তা আছে, আবার এটা মুরগির মাংস, ডিম, ডাল আছে, এখানে মাছ, এটা হচ্ছে গরুর মাংস আলু দিয়ে রাঁধছে, আর সঙ্গে আস্তা কাঁচা মরিচও দিছে, দেখা যায় সবুজ সবুজ।
র্যাম গার্মেন্টস বইল চিংড়ি মাছ
এই গুড়া মাছ আছে এখানে, বাইলা মাছ, করলা ভাজি আছে।
পাঁচ মিশালি মুড়ি ঘন্ট, পাঁচ মিশালি
এটা হচ্ছে পাঁচ মিশালি মুড়ি ঘন্ট বলে যেটা। তো একটু হোটেলে দেখেন কত আইটেমের খাবার এখানে, আপনার যেটা যেটা মন চাই সেটা খাইতে পারবেন।
র্যাম গার্মেন্টসের পাশে
অনেক সুন্দর সুব্যবস্থা। আর এই যে ভাই হচ্ছে এই হোটেলের সবকিছু কর্ণধার। অনেক সুন্দর পরিবেশ। হোটেলটা ছোট হলেও চারিদিকে দেখেন, আবার এই যে সুন্দর খাবারের আইটেমের মেনু দেওয়া আছে, ভাই ভাই হোটেল এন্ড রেস্টুরেন্ট চারিপাশে দিয়ে আছে, এই যে খাবারের বিভিন্ন সিন দিয়ে রাখছে। তো এই আশেপাশে যারা খাবার জায়গা খোঁজেন,
সিঙ্গারা সমোসা ওরা
যে একটু অল্পর ভিতর অল্প বাজেটে সুন্দর খাবার খাবেন, ভালো খাবার খাবেন, তারা এই জায়গায় চলে আসতে পারেন, এখানে আসে খাওয়া দাওয়া করতে পারেন।
র্যামের শ্রমিকের জন্য এগুলো পাক করছে।
সুন্দর ব্যবস্থা। এই যে এক ভাই খাচ্ছে, আবার ওখানে বেসিং আছে, আয়না আছে, টিভি আছে একটা। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
এই যে মোহাম্মদ জাকির হোসেন ভাই, উনি হচ্ছে এই ভাই হচ্ছে এই হোটেলের মালিক।
এই যে এখন
এখন কাস্টমার আসবে এখানে, সবাই গার্মেন্টস ছুটি হয়েছে
র্যাম গার্মেন্টস,
বলছি তো,
র্যাম গার্মেন্টস, র্যাম গার্মেন্টসের পাশে
এই গার্মেন্টস ছুটি হয়েছে। এখন এই গার্মেন্টসের যারা স্টাফ আছে, ওয়ার্কার আছে, তারা এখানে খায় মূলত। এখন এই এক এক করে তারা আসতেছে।
এই ছবিগুলো একটু উঠে দাও। কাস্টমার গুলো বলবো না, গোড়াটা ধরে নিলে নিয়ে নেবেন।
যারা এখানে খায় রেগুলার খায় তারা, এই অফিসে লাঞ্চের টাইম যখন দেয় তখন এখানে সবাই আসে।
ওটা লোড হচ্ছে সব।
আর যখন সবাই একসঙ্গে আসে পুরো হোটেলে জায়গা হয় না, ভরে যায় মানুষে।
র্যাম গার্মেন্টস চারতলা ভবন, সব শ্রমিক
আমি সব কাস্টমার ভরে গেলে তারা আনন্দ কাস্টমার ভরে গেলে।
এই যে এখানে সবাই খাবার জন্য চলে আসছে, দেখেন কি ভিড়াভিড়ি, অনেক সুন্দর একটা দৃশ্য। প্রত্যেকটা টেবিলে সবাই চলে আসছে, জায়গা পাচ্ছে না। এই লাঞ্চের সময় এরকমই ভিড়াভিড়ি হয়ে যায়, কেউ বসার জায়গা পায় না। আমি অনেক সময় খাইতে আসলেও জায়গা পাই না, এরকম বসে থাকা লাগে, নালে পরে খাওয়া লাগে। এই যে অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে, মানে যারা বসছে তারা সবাই খাবার শেষ করে উঠবে, তারপরে আবার পরে বাদ বাকি মানুষ আবার বসবে।
বাকিটা গরু গোস্ত খাওয়ার করবে।
এই যে অনেক মানুষ দাঁড়িয়ে আছে দেখেন। সব সময় এত কাস্টমার হয় না, বিশেষ করে এই দুপুরে লাঞ্চের সময়টা প্রচন্ড মানুষ হয়, কারণ এই র্যাম গার্মেন্টস এর ওয়ার্কার স্টাফরা এখানে খেতে আসে অনেকেই, এই জন্য এরকম ভিড় হয়ে যায়। এই যে রাস্তার পাশে হোটেলটা, এই যে র্যাম আপনার গার্মেন্টস এটা।
এই টাকা দিছে কেন এটা? কত? 20 টাকা।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।